Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, তারপরে এই যে একটা গ্লাস দেখছেন, এই গ্লাসটার মাপে আমি সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে নেব। প্রথমে এই গ্লাসটা মেপে এক গ্লাস চালের গুঁড়ো নিয়েছি, দোকানের কেনা আতপ চালের গুঁড়ি। আর তারপরে আমি 0.75 গ্লাস নিয়েছি ময়দা আর হাফ গ্লাস নিলাম সুজি। এবারে এখানে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন শীতকাল, সব বাড়ি বাড়ি পিঠে পায়েস হচ্ছে, তাই ভাবলাম যে এটা একটু নতুন ধরনের অন্যরকম পিঠে সেটা করছি, তো সেটা শেয়ার করি। ভালো করে শুকনো উপকরণটা মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে যে গ্লাস মেপে আমি সুজি ময়দা নিয়েছি সেই গ্লাস মেপেই আমি এক গ্লাস প্রথমে এখানে দুধ দিয়ে নিলাম। ফিরে আরও হাফ গ্লাস আমি দুধ এখানে ব্যবহার করলাম, করে খুব ভালো করে মেশাচ্ছি। প্রথমেই অনেকটা দুধ ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দুধ মিশিয়ে এটাকে মাখতে হবে। তারপরে ফিরে হাফ গ্লাস দুধটাও আমি এখানে দিয়ে দিলাম, মানে টোটাল 2 গ্লাস দুধ এই পর্যন্ত এখানে আমি ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। 3-4 মিনিট ধরে এইভাবে মেশালেই দেখা যাবে এটা একটা স্মুথ ব্যাটারের মতন কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আর এক্সট্রা কোনো দুধ আমি ব্যবহার করছি না। এবারে এখানে দিয়ে দিলাম আমি হচ্ছে গুঁড়ো চিনি। চিনিটা আমি রেখে দিয়েছিলাম বলে একটু ডেলা মতন পেকে গেছে, হাতে করে নিয়ে এরকমভাবে নাড়লেই এই যে ভেঙে গেল, দেখতেই পেলেন। গুঁড়ো চিনিটা দিয়ে তারপরে খুব ভালো করে এইভাবে নেড়ে নিচ্ছি। গুঁড়ো চিনিটা দিয়ে এইভাবে ফেটিয়ে নেওয়ার পর কিন্তু এটা অনেকটা পাতলা মতন হয়ে যাবে, কারণ চিনি কিন্তু জল ছাড়ে সেই জন্য। তারপরে খুব ভালো করে এটাকে ওই চিনির সাথে এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 20-র জন্য। আর বন্ধুরা, এখানে যে দুধটা আমি ব্যবহার করেছি, দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে, মানে উষ্ণ গরম আছে সেই দুধটা আমি ব্যবহার করেছি। এবারে একটা পুর তৈরি করব, তার জন্য কড়াইতে প্রথমে নারকেল কোড়াটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখানে গুড় দিয়ে দিলাম। আমি এখানে খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পাটালি গুড়টা ব্যবহার করতে পারেন। আমি যে দানা গুড়টা সেই গুড়টাই ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে এই গুড়ের সাথে নারকেলটাকে পাক দিয়ে নেব। যেরকমভাবে আমরা নাড়ু করি ঠিক অতটা পাক দেব না, কিন্তু তার আগে পর্যন্ত মানে চটচটে একটা ভাব আসবে, যাতে একজন মানে গায়ে গায়ে লেগে যায় সেরকম অবস্থা পর্যন্ত এটাকে পাক দিয়ে নিতে হবে।
গ্যাসের আঁচটা কিন্তু আমি লো টু মিডিয়ামে করেই এই নারকেলটা গুড়ের সাথে পাক দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু নারকেলটা পাক দেওয়া হয়ে গেছে। তবে এখানে আমি আর একটা জিনিস মেশাবো বন্ধুরা, এই যে খোয়া ক্ষীর, খোয়া ক্ষীরটা আমি এখানে মেশাবো, তাহলে কিন্তু অনেকটা স্বাদ হয়। আর আমি আজকে তৈরি করছি দুধ পাটিসাপটা। দুধ পাটিসাপটা করার জন্য আমি এখানে নারকেল পুরই ব্যবহার করছি, যেহেতু আমাদের বাড়িতে এই ক্ষীরের পুর বা ছানার পুর এই সমস্ত খেতে চায় না, নারকেল পুর দিয়েই ওরা পিঠে পায়েসটা পছন্দ করে, সেই জন্য আমি নারকেলের পুর দিয়েই করব। আমি এখানে 100 গ্রাম মতন খোয়া ক্ষীর এর মধ্যে দিয়ে দিলাম যাতে টেস্টটা বেশি হয়। আপনারা চাইলে নারকেলটা বাদ দিয়ে শুধু ওই খোয়া ক্ষীর দিয়ে বা দোকান থেকে ছানা এনে বা ছানা কেটে সেই ছানা দিয়ে বা সন্দেশ, মাখা সন্দেশ, যে কোনো কিছু দিয়েই কিন্তু পুরটা আপনারা তৈরি করে নিতে পারেন। যারা নারকেল খেতে পছন্দ করবেন না, মানে গ্যাস অম্বলের ভয় আছে, তারা কিন্তু ক্ষীর দিয়ে বা ছানা মাখন দিয়েই কিন্তু পুরটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও ভীষণই ভালো লাগবে। আমাদের খেতে চায় না বলে আমি এইভাবে নারকেলের মধ্যেই খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম একটু স্বাদটা বাড়ানোর জন্য। এবারে পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। অপরদিকে দেখুন আমি যে সুজি ময়দা চালের গুঁড়োর যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা দেখুন একটু নাড়াচাড়া দিয়ে নিলাম খুলে। এখন কিন্তু যেহেতু সুজি ময়দা এগুলো আছে কিন্তু এটা অনেকটাই টাইট হয়ে গেছে, মানে যেরকম স্মুথ রেখেছিলাম তার থেকে একটু শক্ত মতন হয়ে গেছে। এবার সেই জন্য আমি আবার এখানে হাফ গ্লাস মতন দুধ আমি ব্যবহার করেছি। ব্যবহার করে খুব ভালোভাবে আমি এভাবে ঘেটে নেব। অনেকটা দুধ ব্যবহার করব না, প্রথমে হাফ গ্লাস মতনই দিলাম, যদি আমার লাগে তাহলে আবার দেব। আর সে দুধটাও কিন্তু অবশ্যই জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া দুধটাই আমি দিয়েছি। তারপরে এখানে আমি 2 চামচ হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিলাম। দেখুন গুড়টা দেওয়া মাত্রই কালারটা কত সুন্দর এসে গেল। এই কালারটা সুন্দর আসার জন্যই আমি এখানে গুড়টা ব্যবহার করলাম। আপনারা চাইলে এই ব্যাটারটা পুরোটাই চিনির বদলে গুড় দিয়ে করতে পারেন, আবার চাইলে গুড়টা বাদ দিয়ে শুধু চিনি দিয়েও করতে পারেন। আমি গুড়টা দিলাম, একটু কালারটাই যে সুন্দর আসলো। পিঠে পায়েস শীতকালে যদি গুড়ের সময় একটু গুড়ের মতন কালার না আসে তাহলে অতটা ভালো লাগে না, সেই জন্য দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবারে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে একটুখানি তেল ব্রাশ করে নিলাম, অবশ্যই সাদা তেল। তারপরে হাতায় করে ব্যাটারটা খুব ভালো করে নেড়ে নিয়েছি। যখনই দেয়া হবে হাতায় করে ব্যাটারটা কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে। নিয়ে তারপরে হাতায় করে এর মধ্যে দিয়ে এবং ছোটো ছোটো করে এভাবে ছড়িয়ে দিলাম। দেখুন ফুটো ফুটো হয়ে গেছে ওপরটা, মানে ভালো মতন টেনে এসেছে। সেই সময় ঠিক মধ্যিখানটা আমি নারকেলের পুরটা এইভাবে দিয়ে দিলাম। আর আমি নারকেলের পুরটা কিন্তু বেশ ভরে ভরেই দিচ্ছি, আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন। আর দেখুন কত সুন্দর সাইড দিয়ে আবার ফুটো ফুটো মতন হয়ে গেছে। এবারে আমি উল্টে দিলাম। এটা তাওয়াটা একটু বেশি তেতে গেছিলো বন্ধুরা, সেই জন্য এটা একটু কালারটা এরকম হয়ে গেল। তাওয়াটা যদি ঠিকঠাক মতন মানে তাতিয়ে করা যায় তাহলে কিন্তু এরকম কালার হবে না। তবে এটা প্রথমটা তাওয়াটা একটু তেতে যাওয়ার কারণে পিঠেটার কালার এরকম হলো। যাই হোক, এটাকে তুলে নিলাম। এবারে আবারও ওই একইভাবে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্রাশ করেছি, আপনারা চাইলে এই তেলের বদলে কিন্তু এখানে ঘি ব্রাশ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু স্বাদ ভীষণ সুন্দর হবে। আর ঘি দিলে স্বাদ তো হবেই। এবারে আবার ওই একই রকমভাবে দিয়ে দিলাম, দিয়ে আবার ঠিক মধ্যিখানে যে পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আবার আমি ওই একই রকমভাবে উল্টে দেব। এই যে দেখুন, প্রথমবারের খোলাটা একটু বেশি তেতে গেছিলো বলে পিঠেটার কালারটা একটু লেগে এসছিলো, আর এইবারের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে এই যে উল্টে পাল্টে এটাকে নেড়ে নেব। এই যে উপর দিয়ে যে আমি ভাঁজটা দিয়েছি, এটা কিন্তু খুন্তি দিয়ে চেপে চেপে খুব ভালো করে ভাঁজটা জুড়ে দিতে হবে, না হলে যখন যেহেতু এটা দুধ সাপটা দুধের মধ্যে দিয়ে ফোটানোর সময় কিন্তু মুখটা খুলে যাওয়ার ভয় থাকে। ওই একই রকমভাবে আমি সব কটা পিঠে প্রথমে এইভাবে ভেজে নেব। খুবই সুন্দর, যেরমভাবে আমরা patishapta করি ঠিক সেরকমভাবেই, তবে পাটিসাপটাটা একটু বড় বড় হয় আর ছড়ানো হয় অনেকটা। আর এটা যেহেতু দুধ সাপটা, সেহেতু এর গোলগুলো একটু ছোট ছোট, আর আপনার গিয়ে একটাই খালি ভাঁজ দিতে হচ্ছে, অনেকগুলো ভাঁজ আমরা দিচ্ছি না এখানে। এই যে একটাই ভাঁজ দিলাম। এই যে দেখুন এইভাবে উল্টে এই যে মুখটা কিন্তু খুব ভালো করে এইভাবে চেপে চেপে আটকে দিতে হবে। এইভাবেই উল্টে পাল্টে আমি সমস্ত পিঠেগুলোকে ভেজে নেব। আর অবশ্যই দুটো পাটি কিন্তু আমি এই যে উল্টে এইভাবে সেকে নেব। কত সুন্দরভাবে এগুলো কিন্তু তৈরি করা হয়ে গেল। এবার এতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 500 দুধ পুরো জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটাই কিন্তু আমি এখানে ব্যবহার করলাম। তারপরে দুধটাকে একটু ফুটতে দেব, যেহেতু দুধটা আমি আগেই ফুটিয়ে রেখেছি, তারপর ঠান্ডা হয়ে গেছিলো, তাই আবার একটু ভালো করে দুধটা ফুটিয়ে দিতে হলো। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হচ্ছে এখানে খেজুর গুড়। সরি, 1 চামচ দিইনি বন্ধুরা, আমি এখানে চামচ করে 2 চামচ দিয়েছি, কিন্তু চামচের মধ্যে গুড়টা আমি অনেকটাই তুলেছি। গুড়টা যেহেতু তলায় জমে বসেছিল, গুড়টাকে কেটে তুলতে হয়েছে, তাই আমি অনেকটা গুড়ই কিন্তু এখানে তুলেছি।
মানে যতটা দুধের জন্য প্রয়োজন ঠিক ততটাই গুড়টা তুলে নিয়েছি। তারপরে খুব ভালো করে গুড়টাকে নাড়িয়ে নাড়িয়ে এই দুধটাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু টকবক করে খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে আমি এক এক করে যে সাপটা পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম সেই সাপটা পিঠেগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আর মিনিট দুয়েক একটু ফুটিয়ে নেব, বেশিক্ষণ ফোটাতে হবে না। 2 মিনিট মতন এটা ফুটিয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার আজকের এই দুধ সাপটা pitha recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। 2 মিনিট মতন ফুটিয়ে তারপর আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।